গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে ছাব্বিশ তারিখ মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং কিছুটা যদি দেখি ঝাড়গ্রামের দিকে খুবই হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন, সকাল থেকে যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা খুবই হালকা মাঝারি থাকবে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, বেলদা, জলেশ্বর এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদের কি দক্ষিণ চব্বিশ পরগনার জায়গাতেও বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গাতেও খুব হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গাতে মেঘলাকার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং সকালের দিকে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমাদের কি মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, মুড়ি এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং পশ্চিম মেদিনীপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে কাঁথি, নামখানা, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়ার দিকে যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি এই যে দেখুন দেখুন কুলপির দিকে বৃষ্টি হতে পারে। কুলপি, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, কিয়াতলা, শ্যামপুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর এই সংলগ্ন জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে। বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। মাঝখানের দিকে যদি আমাদের দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি বেশ সম্ভাবনা থাকবে। এগরা, মোহনপুর, জলেশ্বর, দাঁতন, বাতাগাঁও এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে।
ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে, পাঁশকুড়া, বালি দেখুন বালিচক, পিংলা, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যখন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা তুলনামূলক জল হতে পারে, চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, বারুইপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে নিউ টাউন, কলকাতা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি পানিহাটি, আমতা, বাগনা এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে পানিহাটি, এই দেখুন যদি আমাদের কি পানিহাটি, আমতা, বাগনান, বজবজ এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন যদি আমাদের কি চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে আরামবাগ, খানাকুল, ঘাটাল, পাবা, চন্দ্রকোনা, শালবনী, আলমগড়া এই যে দেখুন এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন উত্তর চব্বিশ পরগনা সংলগ্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে স্বরূপনগর, বাদুরিয়া, হাবড়া, নগরগুয়া, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি নদিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কৃষ্ণনগর, রানাঘাট, বাগোলা, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া, সোনামুখী, গুসকরা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং কিছুটা খুবই হালকা বৃষ্টি হতে পারে পুরুলিয়া, মুড়ির দিকে এই সমস্ত জায়গাতে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদের কি দুপুর থেকে বিকেলের মধ্যে খাতড়ার দিকে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন বিশেষ করে যদি আমাদের কি সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার এবং হাতিরামপুর ও খাতড়ার দিকে বৃষ্টি হতে পারে। পাশাপাশি খুবই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বড়বাজার, সিন্দি, বিররা, পাকদা, বন্দুয়া, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদেরকে ওপরের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম থাকবে, তবে কাটোয়ার দিকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদেরকে দুপুর থেকে বিকেলের মধ্যে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টির সম্ভাবনা থাকছে যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এবং ফরিদপুর এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, সিরাজগঞ্জ, সিংড়া, কিশোরগঞ্জ এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যদি আমাদেরকে দেখুন দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে যদি লক্ষ্য করি বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবার আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে সন্ধ্যে থেকে রাতের মধ্যে কেমন কি বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা তুলনামূলক কম থাকলেও রাতের দিকে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখুন, যদি আমাদের কি মুর্শিদাবাদ দিকে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নলহাটি, জঙ্গিপুর এবং ধুলিয়ান এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, বিশেষ করে আজিমগঞ্জের দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে, তবে জঙ্গিপুর, অমরপাড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন, রাতের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন মালদা, ধুলিয়ান, সাহিবগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে সাতাশ তারিখ বুধবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি, দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। দীঘা, মন্দারমণি, কাঁথি, খাজুরি, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, চন্দননগর এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, মহিষাদল, তমলুক, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন, যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, তমলুক, বালিচক, বেলি, খড়গপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টি হতে পারে পাঁশকুড়া, বালিচক, মেদিনীপুর, খড়গপুর, বেলি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি ঝাড়গ্রামের দিকে বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চন্দননগর, কলকাতার দিকে বৃষ্টি হতে পারে। তবে কলকাতার দিকে যদি আমরা দেখি বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা থেকে বৃষ্টি হতে পারে স্বরূপনগর, হাবড়া, নগরুগা, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন নদিয়ার দিকে যদি দেখি, দেখুন মোটামুটি পান্ডুয়া, চাকদা, বনগাঁর দিকে জোরালো বৃষ্টি, কৃষ্ণনগর, শান্তিপুরের দিকে খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন বুধবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের দেখি বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত জায়গাতেও মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি এবং যখন যদি আমাদের কি চট্টগ্রামের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চব্বিশ তারিখ বৃহস্পতিবার আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরো দক্ষিণবঙ্গ জুড়ে দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর, কলকাতা, এদিকে যদি আমরা দেখি হুগলি, কাটোয়া, বর্ধমান এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। চাকুলিয়া, খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে বীরভূমে সিউড়ি, কাটোয়া এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদের কি দুপুর থেকে বিকেলের মধ্যে মুর্শিদাবাদ, নলহাটি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, এই যে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, শিকারিপাড়া, মহেশপুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, সিউড়ি, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায় দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে। লাভপুর, নানুর, আহমদপুর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বোলপুর, ইলামবাজার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কাটোয়ার দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে, দেখুন যদি আমাদের দেখি কাটোয়ার কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুড়গাছা, চাবড়া এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, গুসকরা, গলসি এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের দেখি বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হুড়া এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে বিশেষ করে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালদহ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গাতে বেশ ভালো বৃষ্টি হতে পারে। এবার আমাদের এখানে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা মূলত কম থাকলেও কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে। বর্ধমান, কাটোয়া, শান্তিপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।